এক নওজোয়ান যুবক আল্লাহ নবীর কাছে কালেমা পড়ছে, বলে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিনা করার, ব্যভিচার করার অনুমতি দিতে হবে। আল্লাহ নবী তাকে বিবেক জাগাইতে চাইছে তার। নবীজি বললেন, তাহলে শোনো, আগে আমার একটা প্রশ্নের জবাব দাও। যদি তুমি যেই কাজটি আরেকজন নারীর সাথে করবা, এই কাজটা যদি তোমার মা, তোমার বোন, তোমার এরকম মা বোন তাদের সাথে কেউ করতে চায়, তুমি মেনে নিবা কি? ওই যুবক তরবারি বাহির করে বলছে, অসম্ভব, আমি বেঁচে থাকতে আমার মার সাথে কেউ অপকর্ম করবে, আমার বোনের সাথে কেউ অপকর্ম করবে, অসম্ভব, আমি জান দিয়ে হলেও সেটা প্রতিহত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে যুবক, তুমি যার বোনের সাথে, যেই নারীর সাথে অপকর্ম করবে, সেও তো কারো বোন, সেও তো কারো মা, তাহলে সে কিভাবে তোমার বেলা এটা সহ্য করে নিবে, মেনে নিবে কিভাবে? এই কথা বলার সাথে সাথে ওই যুবক বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ খুলে গেছে, আমি কসম করে বলছি, এমন অপকর্ম আমি আর কোনোদিন করব না।